সন্ধ্যা 7:30 8টা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আমাদের আজকে বিকালবেলা অনুমান 4টার সময় নীলজ্যোতি ট্রাভেলসের একটা গাড়ি সে তার ডিউটিতে উদয়পুরের দিকে যাচ্ছিল। তো আমাদের সিপাহীজলাটা পার হয়ে দরগার কাছে আরেকটা আমাদের এখানে একটা ওয়াগনার গাড়ির সাথে তাদের ধাক্কা লাগিয়ে এতে দুটোটা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। তো এখানে তাদের মধ্যে দুজনের ড্রাইভারের মধ্যে কথা কাটাকাটি হয়। তো লোকাল যে গাড়ির ড্রাইভারটা আছে, রাজকুমার সাহা, বাবার নাম প্রণয় সাহা, সে বিশালগড় হওয়ার সুবাদে সে তার বন্ধু বান্ধব আরো 7-8 জন ডেকে নিয়ে আসে এবং ওই নীলজ্যোতি ট্রাভেলসের ড্রাইভারটাকে এখান থেকে তার গাড়ি সহ তুলে নিয়ে বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর কলেজের কাছে চা বাগানে নিয়ে যায়। ওখানে নিয়ে বৃষ্টির সময় 2 ঘন্টা তাকে আটকে রাখে এবং তাকে মারধর করে তার কাছ থেকে মোবাইল, মানি ব্যাগ এবং একটা গলার চেইন ছিনিয়ে নিয়ে যায়। এরপরে 7টা 7:30 নাগাদ তাকে ছেড়ে দেয়। তখন সে এখান থেকে বেরিয়ে তার যে মালিক আছে, অন্য লোকের সাহায্যে কমিউনিকেশন যোগাযোগ করে। তখন নীলজ্যোতি ট্রাভেলসের লোকগুলা তারা আমাদের এখানে আসে এবং ড্রাইভারটাকেও ডাক্তার দেখিয়ে আমাদের এখানে আনা হয়। এবং সে এই ঘটনার সময় আরও একটি গাড়ি ছিল, দুটো গাড়ির ড্রাইভারের এগেনস্টেই সে একটা এফআইআর দাখিল করে আমাদের এখানে। আমরা সুনির্দিষ্ট ধারায় একটা আমরা মামলা নিয়েছি এবং তদন্তে নেমে আমরা প্রথমে বিশালগড়ের যে ড্রাইভার, যে রাজকুমার শাহ আপনারা দেখতে পেয়েছেন, গাড়ির নাম্বার TR 03 K 0721, এই গাড়ি এবং গাড়ির ড্রাইভার রাজকুমার সাহা, তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি থানাতে। তাকে জিজ্ঞাসাবাদ চলছে। তার সাথে আরও যে 7-8 জন লোক আছে তাদের নামগুলো আমরা বের করছি। আগামীকাল তাকে আমরা পুলিশ রিমান্ড চাইব এবং তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি লোকগুলোর নাম আমরা বের করে তাদেরও আমরা অ্যারেস্ট করবো এই কেসে।
স্যার, নীলজ্যোতি ট্রাভেলসের যে গাড়িটা উদয়পুরের দিকে যাচ্ছিল, মানে কাকে নিয়ে যাচ্ছিল স্যার? শুনলাম এটা মিনিস্টারকে নিয়ে যাচ্ছিল।
আমাদের minister, Central Minister, State Minister sir তারা যাচ্ছিল একটা টার্গেট নিয়ে। এটার পিছনে সে ওই ফিশারি ডিপার্টমেন্টের কোনো একজন অফিসারকে নিয়ে সে যাচ্ছিল তাদের পেছন পেছন, তখনই এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
মানে গাড়িটা মিনিস্টারের কনভয়ে ছিল?
না, কনভয়ের পিছনে ছিল, কনভয়ের পিছনে ছিল।